বন্ধুরা, এটাই হলো আমার ইউটিউবে ফার্স্ট ব্লগ শর্ট ভিডিও। তো দেখে নাও তোমরা। আমি এসেছি আজকে গুজরাট পেরিয়ে, এটা দিউ, দিউ বলে একটা জায়গায়। তো এই যে সমুদ্রটা দেখছো, এই সমুদ্রটা নিশ্চয় সবাই অনেক দেখে চিনতে পেরেছো যে পাঁচ jyotirling আছে, সেই জ্যোতির্লিঙ্গের মধ্যে এই সমুদ্রটা গিয়ে কিন্তু মেশে। আর আমি তোমাদেরকে একটু পরে ভিডিও দেখাচ্ছি, বা সমুদ্রের ভিডিওটা তোমরা একটু নাও, দেখো সব সুন্দর ঢেউ উঠছে, তুমি দেখে নাও একটু। আমি তোমার দেখাচ্ছি পাহাড়ের উপরে গিয়ে আরো একটু সুন্দর ভিডিও। এখন একটু পাহাড়ের উপরে উঠছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি আরো সুন্দর একটা ভিউ। দেখো বন্ধুরা, পাহাড়ের উপরে উঠে পড়েছি আর দেখাচ্ছি আমি তোমাদের এখানে। দেখো পাহাড়টা পুরো উঁচু, ওই জন্য ভিডিওটা একটু স্কিপ করে করে তোমাদের দেখাতে হচ্ছে। আর এখান থেকে সুন্দর একটা ভিউ দেখতে পাবে। দেখো সুন্দর একটা ভিউ। তো আওয়াজটা দেখো বন্ধু তোমরা, কেমন আওয়াজ। চলো আরো উপরে উঠে দেখাচ্ছি তোমাদের, একটু ভিডিও স্কিপ করলাম। সব থেকে উপরে উঠে পড়ে সূর্যটা দেখো কতটা কাছে আছে। ফার্স্ট টাইম ভিডিও ভিডিও দেখাচ্ছ। আমি আমার লাইফে ফার্স্ট টাইম এরকম মুভমেন্ট, একদম খুব খুশি, আনন্দ হচ্ছে। আমি সোমনাথ গেছিলাম, আমার সোমনাথে ভিডিও বানাতে দেয়নি। সোমনাথ মহাদেব, অনেকজনের নাম শুনেছি সোমনাথ মহাদেবের নাম, আর ওখানে ভিডিও বানাতে দেয়নি। আর মানে ফোন অ্যালাউ করেনি, ফোন মানে ইলেকট্রনিক যে কোনো জিনিস সব জমা নিয়ে নিচ্ছে, মানে ভিডিও বানাতে দেয়নি। আর দূর থেকে যখন ভিডিও বানাতে গেলাম তখন দুটো তিনটে পুলিশ এসে বারণ করেছিল যে ভিডিও বানানো যাবে না। তাই ওখান থেকে সোজা দিউ এসেছিলাম। এসে পর সারাদিন, তার আগের দিনটা সারা রাত ঘুমাইনি। আর এখানে এসেছি, ঘুমিয়েছি বৈকালে, এটা এখন বৈকালটায় ঘুরতে বেরিয়েছি। তোমাদেরকে এবার দেখাবো পাঁচ jyotirling। পাঁচ jyotirling তোমরা দর্শন করবে। আর আমি একবার দর্শন করেছি।
তখন ফোন নিয়ে যেতে দেয়, ভিডিও বানাতে বলছিল যে মেন পুরোহিত আছে, কথা বলে দেখি কি বলে। তো বন্ধু একটু ভিডিওটা স্কিপ করলাম। যাচ্ছিলাম, দেখো তোমরা কোথায় আছে মহাদেবের সেই পাঁচ jyotirling, একটু কষ্ট করে দেখো ভিডিওটা। আর পেছনে ভিউটা কিন্তু অসাধারণ, তোমরা দেখতে পারো, দেখতে পারো ভিডিও কত সুন্দর এটা ভিউ। তো এটাই আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও, তোমরা একটু সাপোর্ট করলে এরকম দ্বারা আরো ভিডিও, এই আমি এরকম দ্বারা আরো ভিডিও দিতে পারো তোমাদের ভালোবাসায়, আর তোমাদের সাপোর্ট করতে হবে। তো ওখানে যেতে টাইম লাগবে, ভিড় আছে একটু, তোমরা তখন এই ভিউটা দেখে নাও। এই এর নিচে কিন্তু আছে বন্ধু এই ভিউটা, আর তোমরা দেখতে পারো। হ্যাঁ, চলো আমি তোমাদের দেখাচ্ছি যেতে হবে সিঁড়ি দিয়ে, বন্ধুরা তোমরা দেখতে থাকো। তোমরা একটু ভিউটা দেখে নাও এই মন্দির থেকে কেমন লাগে দেখতে ভিউটা, খুব সুন্দর ভিডিও, হয়তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগবে তোমরা কমেন্ট করে একটু জানিয়ে দিও। এই জায়গাটার নাম হলো গঙ্গে গঙ্গেশ্বর মহাদেব। হ্যাঁ, গঙ্গেশ্বর মহাদেব, আমাদের বাংলা ভাষায় যেটা বলে গঙ্গেশ্বর, বা হিন্দি ভাষায় যেটা বলে গঙ্গেশ্বর মহাদেব। দেখো বন্ধুরা কতটা ভিড়, কতটা ভিড় হয়েছে এখানে। সবাই মহাদেবের কিন্তু দর্শন পেতে চায়। মহাদেব যাকে কৃপা করে তবেই কিন্তু ঢেউটা, এই ঢেউটা আসে, তাছাড়া আসে না। এখানকার সাধারণ লোকের যেটা কথা, আমাদের যাকে দর্শন দেয় তবেই তার কাছে ঢেউটা আসে। তো
હાલો બેન હાલો, ત્યાંથી આગળ ચાલતા રહો, ચાલતા રહો.
দেখে নাও বন্ধুরা, গুরুজি যেটা বললো, তো এখানে ভিডিও বানানো যাবে না, এই লিঙ্ক দেখো, দেখে নাও।
હાલો બેન મોબાઈલ વાળા.
তো রাতে নটার পর এখানে আসতে হবে, তখন ভিডিও বানাতে পারবো। চলো এটা তোমরা দর্শন করে নাও, সমুদ্রটা দেখে নাও একটু। এই ঢেউ আসছে, মহাদেব, মহাদেব ঠিক আছে।